চা খাও, নাস্তা খাও, হাজার হাজার মামলা প্রত্যাহার হয়েছে বিএনপি জামাতের এই জুলাইয়ের কারণে নাকি আমাদের হয়েছে? আন্দোলন করছে সবাই, কিন্তু বিএনপি জামাতই তো সুবিধা পাইছে, এনসিপি তো সুবিধা পাইছে। তাহলে আজকে এই লাল মার্চ ইনকিলাব মঞ্চকে করতে হচ্ছে কেন? অনেকেই বলে আবার রক্ত দেব, রক্ত এত সস্তা না, জুলাই জনতার রক্তের আগে তোদের রক্ত ঝরাতে হবে। চা খাও, নাস্তা খাও, হাজার হাজার মামলা প্রত্যাহার হয়েছে বিএনপি জামাতের এই জুলাইয়ের কারণে নাকি আমাদের হয়েছে? আন্দোলন করছে সবাই, কিন্তু বিএনপি জামাতই তো সুবিধা পাইছে, এনসিপি তো সুবিধা পাইছে। তাহলে আজকে এই লাল মার্চ ইনকিলাব মঞ্চকে করতে হচ্ছে কেন? বিএনপি জামাত আপনারা পিছনে বসে বৈঠক করবেন আর আমাদেরকে বলবেন ইন্টারিম করে না। ইন্টারিম আপনি কেন গণভোট দিচ্ছেন না বলেন? জুলাই সনদ যদি দিতে পারে দিবে, না হলে জনতা কেমনে আবার রক্ত দিয়ে জুলাই সনদ আদায় করতে হয় তাও আমাদের জানা আছে ইনশাআল্লাহ। তবে অনেকেই বলে আবার রক্ত দেব, রক্ত এত সস্তা না, জুলাই জনতার রক্তের আগে তোদের রক্ত ঝরাতে হবে। বন্ধুরা আমার, এখানে পুলিশ কর্মকর্তা ভাইরা আছেন, আপনারা কাইন্ডলি বলেন যে আপনাদেরকে কি বলছে, আমরা আপনাদেরকে সর্বতোভাবে সাহায্য করতে চাই। আমরা অসুস্থ, আমাদের জীবন নাই, জুলাই সনদটা কবে পাবো প্রয়োজনে তাদের সাথে কথা বলেন, বইলে আমাদেরকে একটা ডেডলাইন দিতে বলেন। সেই ডেডলাইনের মধ্যে যদি না হয় তাইলে আর কোনো পিটে পিটি করতে পারবো না। আইসা আমরণ অনশনে বসবো, তবে আমি আর আমরা যদি মরি বাইচে থাকবেন না কেউ, সোজা করে দিলাম। আর এই জুলাইরে বাঁচাই রাখার জন্য আমরা বলেছি জান দিব, জুলাই দিব না। সুতরাং আমাদেরকে একটু নিতে দেন, আমরা আমাদেরকে সাহায্য করেন প্লিজ।
এই যে InqilabMoncho আমাদের যেমন সহযোগিতা করে, আমরা কিন্তু সর্বাত্মক সহযোগিতা করি প্রথম থেকেই, এবং আমাদের সাথে কখনোই প্রথম থেকেই, ভাই আপনি কথা বলেন না, আমি কথা বলতেছি, প্রথম থেকেই সহযোগিতা করতেছি, আমরাও সহযোগিতা করতেছি। তো এইটা আমাদের সাথে আমরা ওনারা যে লাইনে আছে, যে স্পিডে কথা বলতেছেন, আমাদের স্পিডটা কিন্তু ওইরকমই। আমরা পুলিশ হলে তো মানুষ নাকি, তো আমাদের স্পিডটা ওইরকমই। তো আমরা সেটাই চাই, কিন্তু এমন কিছু করা যাবে না যেটা দেশের যে প্রচলিত আইন কানুন আছে, যে আইন শৃঙ্খলা আছে, এটা যেন নষ্ট না হয়। এটা তার কারণ আপনারা এই দেশটাকে নতুন বাংলাদেশকে নিয়ে আসছেন, আপনারা এটাকে রক্ষা করবেন, আমরা আপনাদের সহযোগিতা করব। তো এইটা আজকে যে বিষয়টা আছে, এইটা গতকালকেও যে কিছু জুলাই যোদ্ধা আসছিল তাদেরকেও বুঝিয়ে আমরা পাঠিয়ে দিয়েছি। তো এটা নিয়ে আমরা না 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 আমি বলি একটু যে এই যে আজ এই জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদের বিষয়টা নিয়ে গতকালকে আমি কথা বলেছিলাম। তো এটা যে মাননীয় প্রধান উপদেষ্টা যারা বলছিলেন জুলাই মাসে দিবে, এরকমই অবস্থায় আছে আমি যতটুকু জানি। এটা আমার আসলে আমাদের জানার ওইভাবে বিষয় না, আমরা পলিসি মেকিং এ না। তারপরও আজকে আপনাদের যে প্রোগ্রামটা ছিল এটা এখান থেকে কিন্তু আমাদের পুরো এটা একেবারে সেন্সিটিভ জায়গা, আপনারা জানেন প্রোটেক্টিভ এরিয়া। এখানে ওয়ান ফোর্টি ফোর জারি করা থাকে সবসময়। তারপরে আপনারা এখানে আসছেন, আমরা সম্মান জানাই, কিন্তু আপনারা একটা আমরা ব্যারিকেড দিয়েছি যে আপনারা ব্যারিকেড অবস্থান করবেন, আপনাদের বক্তব্য বা আপনাদের কথাগুলো বলে বলবেন, এটা আমরা আমাদের সিনিয়র অথরিটির মাধ্যমে আমরা কিন্তু জানাই দেবো। এবং এটা অবশ্য জানবে সব, এখানে হাজার হাজার মিডিয়া আছে, হাজার হাজার না হলেও কিছু কিছু না হলেও শত শত আছে। তো মিডিয়াগুলো না কিন্তু এটা মিডিয়ার মাধ্যমে সবাই দেখবে। তো এটা পজিটিভ দিক যে আপনারা এই বিষয়টা উত্থাপন করেছেন এবং এটা সর্বোচ্চ লেভেল পর্যন্ত যাবে এবং আমরা আমাদের সর্বোচ্চ লেভেলে যেটা এসবির মাধ্যমে দেওয়া লাগে সেটা আমরা দেবো। আপনারা দয়া করে আপনাদের প্রতি জাস্ট অনুরোধ থাকবে যে জুলাই যোদ্ধা হিসাবে, এবং আমরাও কিন্তু কোনো এখানে যারা আছে তারাও কিন্তু জুলাই অনেকে অনেকের অবদান আছে। তো আমরাও চাই, আমরা অনুরোধ করি যে আপনারা একটু দয়া করে এটা আইন শৃঙ্খলা ভঙ্গ হয় বা আইন অমান্য করার কোনো বিষয় প্রবণতা যেন না থাকে, আপনারা আপনাদের মতো কর্মসূচি পালন করেন, আমাদের সর্বাত্মক সহযোগিতা আপনাদের করবো।